কেন গুনাহ করে জীবন কাটাইলাম? আজকে রাতে যদি মরিয়া যায়, কালকে কি আল্লাহর সামনে কি হিসাব দিব চিন্তা করার দরকার আছে না নাই ভাই? ও ভাই, অনুরোধ করে বলে যায়, আল্লাহর নবী বলে, যে ব্যক্তি নাকি দৈনিক বিশ বার করে ফজরের পর বিশ বার যে মরণের কথা স্মরণ করবে, সন্ধ্যার আগে যদি মরিয়া যা, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে আল্লাহ শহীদের মর্যাদা আল্লাহ দান করবে। আর সন্ধ্যার পরে যদি বিশ বার যদি মরণের কথা স্মরণ করে, সন্ধ্যার পরে যদি ফজরের আগে মরে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও আল্লাহ শাহাদাতের মর্যাদা আল্লাহ দান করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার বন্ধুগণ, মরণ হলো সকল রোগের ঔষধ। সমস্ত গুনাহ থেকে তখনই বাঁচতে পারবেন মরণের কথা যখন স্মরণ করবেন, ঠিক কিনা জোরে কোন? যাদের অন্তর, যাদের দিল মরিচা হয়ে গেছে ভাই, কোরআনের কথা ভালো লাগে না, উলামাদের কথা ভালো লাগে না, তাদের চিকিৎসার কথা বলে যাব। আল্লাহর নবী বলে, যাদের দিল মরে গেছে, যাদের অন্তর মরে গেছে, তারা যদি দুইটা কাম করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিলকে আল্লাহ জীবিত দিল বানায় দিবে। কোন সুবহানাল্লাহ। এক নম্বর হলো কাসরাতু যিকরিল মাউত, মরণকে বেশি বেশি স্মরণ করা, ও তিলাওয়াতিল কোরআন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। যে মরণকে স্মরণ করবে সে কখনো গুনাহ করবে না, যে মরণকে স্মরণ করবে সে কখনো নামাজ ছেড়ে থাকতে পারে না, যে মরণকে স্মরণ করবে সে কোনোদিন সুদ খেতে পারে না, যে মরণকে স্মরণ করবে সে কোনোদিন আল্লাহর নাফরমানি করতে পারে না, ঠিক কিনা জোরে বলেন।